নমস্কার। আজকের এই আলোচনায় আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনকে খুব কাছ থেকে দেখব। চলুন স্লাইডের মাধ্যমে তার সেই অবিশ্বাস্য যাত্রার প্রত্যেকটা গুরুত্বপূর্ণ অধ্যায়কে একটু ছুঁয়ে দেখা যাক।
সত্যি বলতে এই একটা লাইনই যেন নেতাজির পুরো জীবনটাকে এক সুতোয় গেঁথে দিয়েছে। ভাবুন তো, তার জন্ম আর বিপ্লবী হয়ে ওঠার গল্প, তারপর তার জীবনের সবচেয়ে বড় কীর্তি আজাদ হিন্দ ফৌজ, আর শেষে শেষে সেই রহস্য যার কিনারা আজও হয়নি।
তো কি কি থাকছে আমাদের আজকের আলোচনায়? আমরা একটা ছোট্ট সূচনা দিয়ে শুরু করব, তারপর দেখব তার জন্ম ও শুরুর জীবনটা কেমন ছিল। এরপর আমরা সরাসরি চলে যাব আজাদ হিন্দ ফৌজ গঠনের পর্বে, তারপর কথা বলবো তার সেই রহস্যময় অন্তর্ধান নিয়ে, আর সবশেষে তিনি আমাদের জন্য কি রেখে গেছেন তা নিয়ে আলোচনা করব।
ভারতের স্বাধীনতা সংগ্রামে তো অনেক নেতাই এসেছেন, তাই না? কিন্তু নেতাজির মতো এমন একজন ব্যক্তিত্ব সত্যি বলতে খুব কমই দেখা গেছে। তিনি একই সাথে যেমন শ্রদ্ধার পাত্র, তেমনই আবার তাকে ঘিরে রয়েছে অনেক বিতর্ক। চলুন শুরুতেই তার সেই বিশাল মাপের পরিচয়টা একটু বুঝে নেওয়া যাক।
আচ্ছা, কোনো নেতাই তো আর একদিনে তৈরি হন না, তাই না? সুভাষচন্দ্রের ক্ষেত্রেও ঠিক তাই। চলুন তার জীবনের সেই শুরুর দিনগুলোতে ফিরে যাওয়া যাক, যে সময়টা একজন মেধাবী ছাত্রকে ভারতের অন্যতম সেরা বিপ্লবীতে বদলে দিয়েছিল। এই টাইমলাইনটা দেখুন, কি অবিশ্বাস্য গতিতে তার উত্থান। কিন্তু এখানে শুধু সাল বা তারিখগুলো বড় কথা নয়, এর পেছনের গল্পটা একবার ভাবুন। উনিশশো কুড়ি সালে আইসিএস পাশ করা মানে কি? মানে হল ব্রিটিশ ভারতের ক্ষমতার একেবারে চূড়ায় পৌঁছে যাওয়া। সেই নিশ্চিত আরামের ভবিষ্যৎকে এক কথায় না বলে দেশের জন্য সবকিছু ছেড়ে দেওয়া। এখানেই তো সুভাষচন্দ্র বসুর আসল পরিচয়।
বেশ, এবার আমরা নেতাজির জীবনের সেই অধ্যায়ে ঢুকছি যা তাকে ইতিহাসে অমর করে রেখেছে। এতদিন ধরে চলে আসা অহিংস নীতির বাইরে গিয়ে সশস্ত্র সংগ্রামের এক নিরাপদ দুঃসাহসিক প্রচেষ্টা ছিল এটা।
প্রশ্নটা খুব স্বাভাবিক, তাই না? ভারতের মাটি থেকে হাজার হাজার কিলোমিটার দূরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে কিভাবে এমন একটা শক্তিশালী সেনাবাহিনী তৈরি করা সম্ভব হল? এর পেছনের কৌশলটা আসলে কী ছিল? দেখুন, এটা কিন্তু কোনো হঠাৎ করে ঘটে যাওয়া ঘটনা ছিল না। এর পেছনে ছিল এক দারুণ সুচিন্তিত পরিকল্পনা। প্রথমে তিনি জার্মানি আর জাপানের মতো আন্তর্জাতিক শক্তির সাহায্য নিলেন, তারপর যুদ্ধবন্দী ভারতীয়দের দেশপ্রেমে জাগিয়ে তুলে এক করলেন। এরপর একটা অস্থায়ী সরকার তৈরি করে পুরো ব্যাপারটাকে একটা আইনি স্বীকৃতি দিলেন, আর সবশেষে দিলেন সেই ঐতিহাসিক ডাক, চলো দিল্লি। আজাদ হিন্দ ফৌজের লক্ষ্য ছিল একদম পরিষ্কার, একেবারে আপোষহীন। সশস্ত্র আক্রমণের অর্থ ছিল আলোচনার টেবিল ছেড়ে ব্রিটিশদের সরাসরি চ্যালেঞ্জ করা। সম্পূর্ণ স্বাধীনতা মানে কোনো আধা স্বাধীনতা বা ব্রিটিশদের অধীনে থাকা নয়, একেবারে পুরোপুরি মুক্তি আর ঐক্যবদ্ধ ভারত, এটাই ছিল তার সবচেয়ে বড় স্বপ্ন।
নেতাজির জীবনের সবচেয়ে হিরোইক পর্বের পরেই কিন্তু চলে আসে সবচেয়ে রহস্যময় অধ্যায়টা, এমন একটা অধ্যায় যা আজও অগণিত প্রশ্ন আর জল্পনা কল্পনার জন্ম দিয়ে চলেছে।
তার শেষ পরিণতি নিয়ে মূলত দুটো কথা শোনা যায়। একদিকে আছে সরকারি ভাষ্য, যা বলছে তাইওয়ানে এক বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়। কিন্তু অন্যদিকে সেই দুর্ঘটনার কোনো পাকা প্রমাণ না থাকায় জন্ম নিয়েছে এক গভীর রহস্য, যা আজও সমাধান হয়নি আর যা থেকে তৈরি হয়েছে নানা রকমের তত্ত্ব। একজন মানুষ হয়তো শারীরিকভাবে থাকেন না, কিন্তু তার প্রভাব, তার আদর্শ কিভাবে থেকে যায়? চলুন নেতাজির রেখে যাওয়ার সেই বিশাল উত্তরাধিকার আর আজকের দিনে তার প্রাসঙ্গিকতা নিয়ে একটু ভাবা যাক।
তার উত্তরাধিকার সত্যিই বিশাল। তিনি আপোষহীন দেশপ্রেমের এক জ্বলন্ত উদাহরণ। স্বাধীনতা সংগ্রামের সামরিক কৌশলের এক নতুন দরজা খুলে দিয়েছিলেন তিনি। আর অবশ্যই ভারতের ইতিহাসের সবচেয়ে বড় রহস্যটা তো তাকে ঘিরেই। আর তার দেওয়া সেই জয়হিন্দ স্লোগানটা, ওটা তো আজ কোটি কোটি ভারতবাসীর রক্তে মিশে গেছে।
আর এই পুরো আলোচনাটা আমাদের সেই শেষ অমীমাংসিত প্রশ্নটার সামনে এনে দাঁড় করিয়ে দেয়। নেতাজির অন্তর্ধানের রহস্যের জট কি কোনোদিন খুলবে? উত্তরটা হয়তো সময়ের হাতেই তোলা রইল, কিন্তু তার আদর্শ আজও আমাদের পথ দেখিয়ে চলেছে।